হ্যালো ভিউয়ার্স, আরকে ফ্যাশনের নতুন আরেকটা ভিডিওতে আমি তাপস আপনাদের সঙ্গে। আর দিল্লি বুটিক্সের কটন, ভাই দিল্লি বুটিক্সের দুর্দান্ত কিছু কটন আসছে। একটা দেখাবো পিওরের ওড়না দিয়ে প্রচুর ডিজাইন ঢুকছে, আর একটা দেখাবো কটন ওড়না দিয়ে কিরকম কটন আসছে এবারে, ডিফারেন্ট কটন, এবারে আনকমন কিছু কটন ঢুকছে ভাই। ওড়নাটা দেখার মতো চিকেন কারি ওড়না কটন, এবং এটা বডি চিকেন কারি, ওড়নাটা শিফন, দুর্দান্ত কালার কম্বিনেশন। দেখিয়ে দিচ্ছি অল্প অল্প করে, কারণ এগুলোর প্রচুর কালেকশন ঢুকছে, সম্পূর্ণভাবে রিজনেবল প্রাইস, দুর্দান্ত কালেকশন আর অথেন্টিক ড্রেস। এই বম্বে ড্রেস, দুর্দান্ত ড্রেস আর দারুণ কালেকশন। এর কাপড় কোয়ালিটিতে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, এত সফট আর এত দারুণ ড্রেস, কাপড় করছে কটনে, ও মাই গড, দারুণ ড্রেস, পুরোটা কাজ করে, নিচে এপ্লিক ওয়ার্ক, দারুণ ড্রেস। এটা সালোয়ার, এটা ওড়না, ও মাই গড, দারুণ ড্রেস। এতটা সুন্দর এবং এতটা আনকমন, মানে যে দেখবে তার চোখ জুড়িয়ে যাবে এরকম ড্রেস। এর প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা চারটা কালার, চারটা কালারই দুর্দান্ত। আরো দুটো দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড় আছে এক্সট্রা, ফুল স্লিভ, নির্দিষ্ট কোনো হাতা নেই, এত বড় হাতা আছে। সালোয়ারের কাপড়টা কটন, 100% কটন, শুধু কটন না। আর ওড়নাটা ব্যতিক্রম, পুরো ঝালরটা চিকেন কারি, পুরো ওড়নাটার মধ্যে ছোট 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 চিকেন কারি আছে, দেখতে দারুণ, খুব ভালো কোয়ালিটির। এর প্রত্যেকটা কালার সুন্দর, এটা একটা কালার, গ্রিন একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এতটা চমৎকার ড্রেস দিল্লি বুটিক্সের, এটাই তো দিল্লি বুটিক্সের বিশেষত্ব। এটা একটা ডিজাইন, এই আনকমন। এর কাপড় ও মাই গড, এত সফট, পুরো জামাটা জুড়ে কাজ, নিচের কাজটা দুর্দান্ত, নিচের চিকেন কারি কাজটা এত সুন্দর, ফাটাফাটি কাজ। এটা ওড়না, বিশাল ওড়না, পুরো ওড়নাটা জুড়ে কাজ এবং পিওর শিফনে আছে ওড়নাটা, এত ভালো কোয়ালিটি। প্রত্যেকটা নোট কালার এবং দেখার মতো কালার, প্রত্যেকটা কালার সুন্দর, পাউডার ব্লু, গোল্ডেন, প্রত্যেকটা কালার সুন্দর। ও মাই গড, কাপড় করছে এত ভালো, প্রত্যেকটা কালার সুন্দর, চারটা করে কালার, প্রত্যেকটা কালার ফার্স্ট ক্লাস, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এরকম প্রায় 25-30খানা ডিজাইন আছে আমার কাছে, আর একটা ভিডিওতে 30খানা ডিজাইন দেখানো ভাই সম্ভব না। হ্যাঁ, এত দারুণ দারুণ ডিজাইন আসে। যারা এখনো আরকে ফ্যাশনে আসেননি, ইস্টার্ন মল্লিকা শাখাতে খুব তাড়াতাড়ি চলে আসবেন। আর এত দারুণ দারুণ বুটিক শুধু কিন্তু ইস্টার্ন মল্লিকা শাখাতেই পাওয়া যায়। এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকার ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার 1/81-82, RK fashion. নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যারা এখনো যোগাযোগ করেননি খুব তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন ভাই বুটিক্সের নতুন কিছু কালেকশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।